নমস্কার বন্ধুরা, আমি আজ রাঁধুনি কেরামতি চ্যানেলে তিল বাটা দিয়ে মটর ডালের বড়া, আলু কলার রেসিপি নিয়ে এসেছি। প্রথমে মটর ডাল বাটার মধ্যে নিলাম, তারপরে গোলমরিচের গুঁড়ো, কালো জিরে, নুন, হলুদ দিয়ে মাখলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে তেল দিলাম, সাদা তেলে করছি। দিয়ে ডাল বাটাটাকে ভালো করে মাখিয়ে নিলাম, মেখে নিলাম। নুন, হলুদ, একটু চিনিও দিয়েছি। এবার তেল গরম হলে বড়াগুলো একটা একটা করে ভেজে নিলাম। যে বড়াগুলো সব উল্টে দিলাম, এপিট ওপিট করে ভেজে নিলাম খুন্তি দিয়ে। নিরামিষ তরকারি, ডালের বড়া থাকলে আর কিছু লাগে না, ও দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। লাল লাল করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার বড়াগুলো সব তুলে নিলাম একটা একটা করে। যে কটা ছিল আবার সব কটা ভেজে নিলাম বড়া। আলু আর কলা নিয়ে নিয়েছি। এবার ওই তেলে রাঁধুনি ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে আলু টুকরোগুলো ছেড়ে দিলাম। আলু কলা সব একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আলুর টুকরো, কলার টুকরো।
দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে জল ঢেলে দিলাম। জলের মধ্যে আমি হলুদ দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, তাতে আর হলুদ দিলাম না, একবারে হলুদ জলটা ঢেলে দিলাম, নুন হলুদ জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খানিক বাদে ঢাকা খুলে ভাজা বড়াগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নুন দিলাম। আদা লঙ্কা একসঙ্গে বাটা, সেই পেস্টটা দিয়ে দিলাম। তিল বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম ঝোলের সাথে, বড়ার সাথে, আলুর সাথে, মশলার সাথে ভালো করে গুলে নিলাম, মিশিয়ে নিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। একটু পর আবার নামিয়ে ফেললাম। সামান্য একটু চিনি দিলাম। নিরামিষ তরকারি একটু চিনি দিলে স্বাদ থাকে ভালো, নুন মিষ্টিটা ঠিক লাগে। এবার নামিয়ে ফেললাম ঘি ছড়িয়ে একটা কাঁচা লঙ্কা, চেরা লঙ্কা দিয়ে।